দীঘার সমুদ্রের ওপারে ঠিক কি আছে জানেন? A Sri Lanka, B Lakshadweep, C Maldives, D Antarctica মহাদেশ। আপনার সঠিক উত্তরটি হবে ডি আন্টার্কটিকা মহাদেশ। পৃথিবীতে কোন ধর্মের মানুষ সবচেয়ে বেশি রয়েছে? এ সনাতন, বি খ্রিস্টান, সি মুসলিম, ডি বৌদ্ধ। আপনার সঠিক উত্তরটি হবে বি খ্রিস্টান। বিশ্বের দীর্ঘতম নদী কোনটি? এ আমাজন, বি সিন্ধু নদ, সি নীল নদ, ডি গঙ্গা নদ। আপনার সঠিক উত্তরটি হবে সি নীল নদ। বিখ্যাত শহর ব্যাংকক কোন দেশের রাজধানী? A Thailand, B Finland, C Iceland, D Paris. আপনার সঠিক উত্তরটি হবে এ থাইল্যান্ড। কোন গাছ দীর্ঘদিন ফল দেয়? এ আম গাছ, বি নাশপাতি, সি আপেল গাছ, ডি লেবু গাছ। আপনার সঠিক উত্তরটি হবে বি নাশপাতি। দীঘার পুরাতন নাম কি ছিল জানেন? এ ব্রাইটন, বি বালুতট, সি বীরকুল, ডি বেলাভূমি। আপনার সঠিক উত্তরটি হবে সি বীরকুল, যা অষ্টাদশ শতকের শেষভাগে আবিষ্কৃত হয়। কোন দেশ প্রথম ঘড়ি আবিষ্কার করেছিল? A France, B Germany, C Russia, D Bharat. আপনার সঠিক উত্তরটি হবে বি জার্মানি। বিশ্বের কোন দেশে কোনো গ্রাম নেই? A Congo, B Mozambique, C Tanzania, D Monaco. আপনার সঠিক উত্তরটি হবে ডি মোনাকো। জিকা ভাইরাস কিসের মাধ্যমে ছড়ায়? এ মশা, বি মাছি, সি মাকড়সা, ডি ইঁদুর। আপনার সঠিক উত্তরটি হবে এ মশা। ন্যাশনাল পুলিশ একাডেমি কোথায় অবস্থিত? A Ahmedabad, B Dehradun, C Hyderabad, D Manali.
আপনার সঠিক উত্তরটি হবে সি হায়দ্রাবাদ। ভারতের প্রথম সুপার কম্পিউটারের নাম কি ছিল? এ এস তিনশো, বি এম সাত হাজার, সি অর্জুন চার হাজার, ডি পরম আট হাজার। আপনার সঠিক উত্তরটি হবে ডি পরম আট হাজার ভারতের প্রথম সুপার কম্পিউটার। ভারতের কোন নদী সর্বাধিক জল বহন করে? এ অজয় নদী, বি ব্রহ্মপুত্র নদী, সি গঙ্গা নদী, ডি ভাগীরথী নদী। আপনার সঠিক উত্তরটি হবে বি ব্রহ্মপুত্র নদী। প্রতিদিন কিছু নতুন শেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।